আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ ডেইরি ফার্ম থেকে এমাত্র আমাদের আরও দুটি গরু চলে গেল। দেখেন পার্সেন্ট দেখেন, জাত দেখেন, দেখেন সেকেন্ড বেন গরু, বয়স আপনার ছয় দাঁত, এটা ছয় দাঁত। দেন পার্সেন্টেজ দেখেন কীরকম। এ গরু বর্তমানে দুধ নামছে উনিশ বিশ, বর্তমানে উনিশ বিশ। জাত দেখেন, মাগুর মাজারা কিরম দেখেন, জাত কিরম দেখেন। এই দুটো গরু আমাদের যাচ্ছে, এরাও আট দাঁত, এরাও আট দাঁত। এই গরুটা দুধ নামছে উনিশ বিশ, দেখেন উনিশ বিশ। এটা বাদ দেখেন, পার্সেন্ট দেখেন। এগুলো গরু যাচ্ছে আমাদের রামপুরা, ফারুককে ভাই লেছে, ফারুক ভাই লেছে ঢাকার থেকে, যে কোনো ভাই নিতে পারেন ফারুক, ফারুক ভাইয়ের থেকে। এই দুটা গরু ফারুক ভাই লেছে রামপুরা। এখন চলে যাবে এই দুটো বর্তমানে দুটো গরু আটত্রিশ চল্লিশটা দুধ আছে, আটত্রিশ চল্লিশ এই দুটা গরু। জি ভাই ইচ্ছুক রামপুরা ফারুক ভাইয়ের থেকে নিতে পারবেন। ফারুক ভাইয়ের কাছে চলে যাচ্ছে গরু, আমার দুটা গরু অনেক ভালো দুধ হয়। এখন গরু লোড হবে, চলে যাবে এখন ফারুক ভাইয়ের বাড়ি চলে যাবে, খামারে চলে যাবে। দেখেন আরও অসংখ্য অনেক ভালো অনেক ভালো অনেক অনেক গরু আছে দেখেন, অনেক গাভী আছে দেখেন, সব ভালো ভালো গাভী আছে, হাই পার্সেন্টেজ। এই দুটো চলে যাচ্ছে আমাদের রামপুরা ফারুক ভাই লেছে, ফারুক ভাই লেছে, ফারুক ভাইয়াতে ঢাকাবাসীরা আরো অবশ্যই পাওয়া যাবেন। এই দুটো গরু বর্তমান দুধ আছে আটত্রিশ চল্লিশ। ফারুক ভাইয়ের কাছে আরও গরু আছে, অবশ্যই দেখবেন। ফারুক ভাই গরু নেওয়া যায়, আর অনেকবার ফারুক ভাই আসে না, বারবার গরু নেয়। এই দুটো চলে যাচ্ছে এখন আমাদের। এই দুটো গরু দুধ আছে আমাদের আটত্রিশ চল্লিশ। আর ফারুক ভাইয়ের কাছে আরও অনেক গরু পাবেন, আমাদের ঘরেও আছে দেখেন, আমাদের ঘরে অমুক হালকা দেখাও একটু গরু দেখাও। আমাদের এরকম দুধের চান, গাব চান, সব ধরনের গরু আমাদের আছে, সব ধরনেরই গাব ল্যান, দুধ ল্যান, সব ধরনের গরু আমাদের কালেকশন আছে, চেক গাবের গরু আছে, সব ধরনের। আসসালামু আলাইকুম।